হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন একটু বাইরে আছি, দেখতেই পাচ্ছ। এখন যাচ্ছি মাম্মামকে স্কুল থেকে আনতে। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, এখন দুপুরবেলা, মানে এখন বাজে প্রায় আড়াইটা। তো এখন যাচ্ছি মাম্মামকে স্কুল থেকে নিয়ে আসতে। মাম্মামের স্কুলের কাছে চলে এসেছি। আর আজ বেশ ভালোই রোদ হয়েছে। আর স্কুলে আসার আগে অনেক কাজ করে এসেছি, সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো আজকে কি করেছি, মানে কাজ বাড়িয়েছি, কাজ করেছি মানে কাজ বাড়িয়েছি। তো চলো এখন মাম্মামকে স্কুল থেকে আগে বার করি। দেখো কত জ্যাম হয়েছে রাস্তায়, ওই জন্য পাশ কাটিয়ে কাটিয়ে যাচ্ছি, কারণ মাম্মামের ছুটির সময় হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, এখন মাম্মামকে আনি। তো দেখো মাম্মামকে স্কুল থেকে বার করে নিয়েছি, আর মা তো এসেছে, মা আছে বাড়িতে। তো মাম্মাম অস্থির হচ্ছে কখন থেকে বাড়িতে যাব, মানে স্কুল থেকে বেরিয়েই বাড়িতে যাব, দিদান আছে কি না জিজ্ঞেস করছে। তো চলো গিয়ে ওর সঙ্গে একটা মজা করব। তো চলো ওর সাথে গল্প করতে করতে বাড়িতে চলে যাই, গিয়ে ওর সাথে মজাটা করবো, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো যাওয়া যাক।
সব এক নম্বর করে কম পেয়েছে, ছুঁই ছুঁই নম্বর।
তো চলে এসেছি বাড়িতে, এই যে আমাদের বাড়িতে, বাড়িতে ঢুকছি। তো চলো যাওয়া যাক, ওপরে যাওয়া যাক।
চলে গেছে, গিয়ে দেখ,
এই যে মামাম উঠছে।
দেখে দেখ সারা পাস কিনা। নেই, চলে গেছে মনে হয়। আছে।
আরে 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 না মা আমি তো লুকিয়ে দেখ।
এবার হ্যাপি, এবার হ্যাপি। দিদার আছে, তোকে তোকে নিয়েই তবে যাবে কালকে রে।
তো কাজ বাড়িয়েছি মানে এই আলমারি থেকে সমস্ত শাড়ি, মানে সমস্ত বার করিনি, ভালো ভালো শাড়িগুলো বার করেছি, তাঁতের শাড়ি যেগুলো মোটামুটি সব বেশিরভাগ শাড়ি বার করেছি, করে রোদে দিয়েছি। পুরো আলমারি এদিক ওদিক করেছি, মানে অনেক শাড়ি এখন আলমারিতে আছে, তাও বার করে দিয়েছি রোদে। মানে রোদটা বেশ ভালো হয়েছে, আর এই সময় সবাই জামা কাপড় রোদে দিচ্ছে, শীতের পোশাক রোদে দিচ্ছে। তো আমি ভাবলাম আমিও শাড়িগুলো রোদে দিই, যেহেতু মা আছে একটু হেল্পও হয়ে যাবে। তো সেই জন্য সব শাড়িগুলো বার করে ছাদে দিয়েছি, কিন্তু এগুলো তো গোছাতে আরও সময় লেগে যাবে। দেখো কত শাড়ি রোদে দিয়েছি। তো এগুলো টেনে যেমন বার করে রোদে দিয়েছি সময় লেগেছে, এবার এগুলো গোছাতেও তার ডবল সময় লাগবে, কারণ ভালো করে গুছিয়ে তারপর আলমারিতে তুলতে হবে। তো দেখো, তো চলো এবারে গিয়ে খাবো। আজকে মা রান্না করেছে। তো দেখো উচ্ছে চচ্চড়ি হয়েছে, আর এখানে চিকেন হয়েছে, কারণ আমাদের চিকেন হলে বেশি কিছু আর হয় না, কারণ কেউই খেতে চায় না, তো সেই জন্য দুটো আইটেমই হয়েছে।
তো খাওয়া দাওয়া সেরে একটু ছাদে এসেছি, মানে এবারে জামা কাপড়গুলো মানে শাড়িগুলো তুলতে হবে।
চলো ছাদে শাড়িগুলো এবারে তুলবো, মা আমি দুজনে মিলে। তো চলো যাওয়া যাক ছাদে।
তো মা আমি মামাম তিনজনে ছাদে এসেছি, আস্তে আস্তে শাড়িগুলো এখান থেকে ভাঁজ করে নিয়ে নিচে যাব।
অনেক শাড়ি তোলা হয়ে গেছে। ও এই তারটা কেটে গেছে।
অনেক শাড়ি অলরেডি তোলা হয়ে গেছে, তো এখনও অনেকগুলো বাকি আছে, সেগুলো এখন তুলবো। আর মামাম এখানে একটু খেলছে, যেহেতু দিদা দিদান আছে মানে আমার মা আছে, তো সেই জন্য ও একটু মজা করছে ছাদে এসে, কারণ খাওয়ার পরে ওকে ঘুম পাড়িয়ে দিই, তো আজকে খেলছে। তো সন্ধেবেলা দেখো আমরা একটু বের হচ্ছি, মার্কেটে যাব। তো কিছু জিনিস কেনাকাটা করার আছে, গিয়ে কতটা ভিডিও করতে পারবো কিনা জানি না, কারণ এখন মার্কেটে প্রচণ্ড ভিড়, যেহেতু পুজো চলে এসেছে আর বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, তো সেই পুজোর কেনাকাটার জন্য মানে মার্কেটে এতটাই ভিড় যে ভালো করে আমি ভিডিও করতে পারবো না।
মামা
তো চলো এখন যাওয়া যাক। এখন এসেছি বাজার কলকাতাতে, আর মাম্মাম নিজের ড্রেস নিজেই পছন্দ করছে, ও ভেবে পাচ্ছে না কোনটা নেবে।
কোনটা পছন্দ?
ওর হোয়াইট ড্রেস পছন্দ, বাট হোয়াইট নিলে কি বলো তো প্রচণ্ড ময়লা হয়ে যাবে, সেই জন্য হোয়াইট নয় অন্য একটা ড্রেস কিনে দিচ্ছি।
ইয়েলো তো আছে অনেক, এখানে অনেকগুলো হোয়াইট।
মা এটা দিচ্ছে, মানে সামনের মাসেই মামামের জন্মদিন, তো সেই জন্য মা এখন থেকে ওকে কিনে দিচ্ছে। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, এরপরে বাড়িতে যাব, অনেকটাই রাত হয়ে যাচ্ছে, মানে আটটা বাজে।
হালকা কালার
তো এখন আরও কিছু জিনিস কেনাকাটা করার আছে, সেগুলো সারতে হবে। তো মামাম এখন পছন্দ করুক, করে ড্রেসটা নিক, তারপরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।
সেই ঘুরে ফিরে।